রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো রে, রাধে রাধে।
আশা করি সবাই ভালো আছো। রাধা রানীর কৃপায়। আজকে তো শরীরটা আমার খুব একটা ভালো নেই, সবে মাত্র ঘুম থেকে উঠলাম।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আর আমার পুচকুটা এই যে সাইডে ঘুমাচ্ছে।
সবে ঘুম থেকে উঠলাম, শরীরটা আজকে খুবই খারাপ।
ঘুম থেকে ওঠার পরে মাথাটা খুব ঘুরছে, শরীরটা খুব খারাপ, পেটে ব্যথা হচ্ছে।
আজকে ছেলে স্কুলও নেই,
কিন্তু কি করব বলো, কিছু করার নেই, কাজ তো করতেই হবে।
ওই জন্য আর একটু দেরি হলো উঠতে।
সবই কাজ পড়ে আছে, সেগুলো কমপ্লিট করব।
চলো বেলা হয়ে গেছে।
এই সবে মাত্র উঠলাম, উঠে বাইরের দিকে তাকিয়ে দেখছি আমার জন্য কত কে অপেক্ষা করছে। কে বলো তো? কাজ অপেক্ষা করছে। সারাদিনের মতো শুরু করলাম এখন আমি কাজ। প্রথমে ঘরটা গুছিয়ে নিলাম, জামা কাপড় চারিদিক হয়ে আছে, সেগুলো একটু ভাঁজ করে নেব। মেয়েদের বিয়ের আগের জীবন এক হয় আর বিয়ের পরের জীবন আর এক হয়, তাই না বলো? আমার মতো সবারই হয়। যত শরীর খারাপ হোক, যত অসুস্থতা হোক, সব মুখ বন্ধ করে নিয়ে কাজ করতে হয়। সেটা সব মেয়েরই হয়, আমার মতো সব মেয়েদেরই হয়। আমার নতুন কিছু না, স্পেশাল কিছু না, সবার যেমন জীবন আমারও তেমন জীবন। সকালে ঘুম থেকে উঠেই এই কাজ শুরু করে দিলাম, শরীর খারাপ সমেত কাজ করতে তো হবে বলো, কাজ যদি না করি সবই পড়ে থাকবে। আর অসুস্থ হও আর যাই হোক, ঘর বাড়ি আগোছালো থাকলে মনের মধ্যেও শান্তি হয় না, সারাক্ষণ অশান্তিতে কাটাতে হয়। তাই যত কষ্ট হোক নিজের ঘরটা নিজের তো গুছাতেই হবে, তাই না বলো? আর তারপরে হচ্ছে একই সঙ্গে থাকা হয়, আমার শাশুড়ি আছে, আমরা আছি একসাথে। এগুলো হচ্ছে মায়ের কাপড়। মাও সারাদিন ব্যস্ত হয়ে থাকে মন্দির নিয়ে, উনিও সামলে উঠতে পারে না। আর আগের থেকে এখন বয়স হয়ে গেছে, তারপরে তো একটা ধকল গেছে, বাবা চলে গেল, ওনার মনের অবস্থাও ভালো নেই সব সময়। তো আমি ওনাকে বলি না যে মা তুমি এগুলো করো, আমি সব সময় বারণ করি, দেখো তোমার যদি শরীর সাথ দেয় তাহলে করবে, নাহলে তুমি সব ফেলে রাখো। হ্যাঁ, আমি তোমার মতো অত ভালো গুছিয়ে করতে পারবো না হয়তো, কিন্তু আমি করে নেবো, কিন্তু এরকমভাবে অসুস্থ শরীরে কাজ করবে না। তো এই সকালে উঠে মা একবার ঝাড় দিয়েছে, সকালে উঠেই উনি তো ওঠে ভোরবেলা, ভোরবেলা উঠে ওনার কাজ সারা হয়ে গেছে, কিন্তু আমার ঝাড় দিতে হচ্ছে, তার কারণ আমি সব ঘর বারান্দা সব একসাথে ঝাড় দিয়েছি। তারপর দেখলাম নোংরাগুলো তো উঠানে ফেলেছি, তো ওই জন্য একটু ভালো করে ঝাড় দিই। আর মা ঝাড় দেয় তাড়াতাড়ি করে, তত ভালো নোংরাগুলো বেরো হয় না, তার জন্য আমি একেবারে একসাথে ভালো করে একটু ঝাড়টা দিয়ে নিই। আর দেখো চারিদিকে জল টল পড়ে আছে, কারণ কি বলো তো, আমাদের এখানে এতটাই জলের সমস্যা, হয়তো বললে তোমরা বুঝতে পারবে। কিছু কিছু জায়গা আছে, যেহেতু মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, গানে যায় বিভিন্ন জায়গায় এসে গল্প করে, এখানে এরকম জায়গায় কল আছে, এরকম জলের কষ্ট। সত্যি দিনে দিনে আমাদের এখানটাও সেম পজিশানে এসে গেছে।
আগে ঘরের কাছে একটা ভালো কল ছিল, যেটাতে জল মানে সবসময় ব্যবহার করতে পারতাম। এখন জানো তো সে কলটাও খারাপ হয়ে গেছে। এখন এত কাজ করতে হয়, অসুবিধা হয় আমার। আমার আরও অসুবিধা হয়, খারাপ লাগে কি, আমি তো কিছুদিন এখানে ছিলাম না, প্রায় বিয়ে হয়েছে আমার 17 বছর হলো, কিন্তু আমি এখান থেকে চলে গেছি প্রায় 10 বছর না হলেও 6-7 বছর হবে চলে গেছি। বাইরে ছিলাম কলকাতাতে। তো সেখানে ছেলেমেয়েদের পড়াশোনার জন্যই গেছিলাম। তো সেখানে থাকার পরে না অভ্যাসটা একটু খারাপ হয়ে গেছে। এই যে জলের কষ্টটা না বাড়িতে আসার পরে মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে। কিন্তু কষ্ট হলে কী হবে, সত্যি কথা বলতে আমার বরও খুবই ভালো আর আমার ছেলেও খুব ভালো। ওদেরকে বললে ওরা এনে দেয়, কিন্তু সবসময় ওদেরকে বলতে নিজেরও খারাপ লাগে। যতটা পারি নিজে করি, তারপর ওরা এনে দেয়। আর সে আমার সঙ্গে থাকলে তো সবসময় সঙ্গে সঙ্গে এটা ওটা করে দেয়। এখন একটু বাইরে কাজ করছে, শরীরটাও ভালো নেই। কিছু রিপোর্ট করিয়েছিলাম, রিপোর্টে প্রবলেম এসছে। তো বলেছি সকালে করে উঠে একটু 1 ঘন্টা বাগানে করে কিছু কাজ করো, তাতে শরীরও ভালো থাকবে আর একটু বাগান চাষও হবে। যেহেতু গ্রামের দিকে এসছি, তো একটু সবজি টবজি চাষ করলে বেশ ভালোই লাগে। আর সবই তো সার, আর জানো তো আমরা তো নিরামিষ খাই, আমিষ খাই না, আমাদের সবজিটাই বেশি খেতে হয়। তো ওই জন্যে সবজিটা তো খুব প্রয়োজন। তো বললাম ঠিক আছে তুমি ছাড়ো, সকালবেলা ওঠো ঘুম থেকে তাড়াতাড়ি উঠে একটু বাগানের দিকে কিছু কাজ করো, তাতে একটু বাগানও চাষ হবে আর তারপর তোমার শরীরটাও ভালো থাকবে। কারণ শরীরটা মোটা হওয়ার কারণেই বেশি রোগ জড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর আস্তে আস্তে বয়সও হচ্ছে, বিভিন্ন রকম টেনশানও আছে, যার জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। মোটামুটি সকালে উঠে আমার দুটো টেবিলই পরিষ্কার করা হয়ে গেল। আর এই বালতিতে জল নিয়েই সব করতে হচ্ছে, কেননা বুঝতেই পারছো আমার এখানে জলের কত সমস্যা। বাসনগুলো নিলাম, এবার কোথায় যাচ্ছি বলো তো? পুকুরে যাচ্ছি। কারণ কি করবো বলো, কিছু করার নেই, পুকুরে যেতেই হবে আমাদের। আর এই পুকুর থেকে জল বয়ে নিয়ে এসে বাড়িতে বাসন মাজতে সে আবার বিরক্ত লাগে, তার থেকে চলে গেলাম। আর এই যে বললাম না বাগানে কাজ করছে, এই কোদাল আর এসে রেখে গেল আমার গুরুদেব। আমি আমার হাজব্যান্ডকে গুরুদেব বলি, সবাই অনেক রকম বলে, কিন্তু আমি গুরুদেব বলি, ভালো লাগে, কারণ ওটা আমার প্রেমের গুরু, তার জন্যই আমি বলি গুরুদেব। তো ওটা আমার বলতে বলতে না অভ্যাস হয়ে গেছে, আমি সবসময় গুরুদেবটাই বলি। আমার কোনো দরকার পড়ুক বা ডাকতে লাগুক গুরুদেব গুরুদেব করি, তো উনিও ওটাতেই সাড়া দেয়, কারণ আমার ওটা বলে অভ্যস্ত হয়ে গেছে। এখানে আমার শাশুড়ি মা আছে আর কাকি শাশুড়ি আছে। শাশুড়ি মা চলে এসেছিলো ছেলের সঙ্গে, কিছু কাজ করছিল বাগানে, একটু বলে দিচ্ছিল, কারণ ওরা তো ওই সবগুলো একদমই করে না, তো কী করতে হবে না করতে হবে মা বলে দিচ্ছিল। কিছু গাছ বসানো হলো, সজনা গাছ, কারণ জায়গাগুলো সব পড়েই আছে, আমরা ছিলাম না এখানে, তো কিছু করাই হয়নি। তো বললাম বেকার ফেলে রেখো না। এই যে এখানটাই দেখো বাঁশটা দিয়ে একটু ঘিরে দিচ্ছে। কী গাছ বসানো হয়েছে জানো তো? দুটো সজনা গাছ, দেখতেই পাচ্ছ তোমরা সবাই, এই গাছটা বসানো হয়েছে।
কারণ সজনা ডাঁটা সবারই খেতে ভালো লাগে গরমে। আর আমি এই যে পুকুরে চলে এসেছি, এসে বাসনগুলো মাজছি, তো দাঁড়িয়ে আছে কেন বলো তো? বালতিটা নিয়ে যাবে বলে। কারণ আমার শরীরটাও ভালো নয়, আর জল বইতে বইতে খুব একটা দেয় না, কিন্তু কী করবো বলো, সবার সাথে মিলেমিশে থাকতে গেলে একটু তো করতেই হয়। তো ওই দাঁড়িয়ে আছে, বালতি নিয়ে যাবে। মারও বললাম, মা তুমি আর এবার চলে যাও, মন্দিরে কাজ করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তো বলে এই বাড়িতে চলে আসলো, আর এসে এই বালতি রেখে দিল। দেখতেই পাচ্ছ আমার ভাঙাচোরা বাড়ি, তোমরা কিছু প্লিজ কমেন্ট করো না, কারণ ভাঙা হোক চড়া হোক এটা আমার স্বামীর বাড়ি, এতেই আমি ভীষণ খুশি। এই যে বাসন মেজে নিয়ে এসে একটু জল ঝরতে দিলাম, তারপর এগুলো তুলে নেব এখান থেকে। মোটামুটি সকালের আমার এটাই কাজ থাকে, বেশি কিছু না, কিন্তু আজকের কাজটা হালকা আছে, কেননা রুদ্রর স্কুল ছুটি আছে এই জন্য। রুদ্রর স্কুল থাকলে কি হয়, তখন সকালবেলা আরও সকালে উঠতে হয়, কিন্তু আজকে দেরি করে উঠেছি, আজকে তো শরীরও ভালো না, তো সেই অবস্থায় এই যে বালতি বালতি করে জল এনে রাখা আছে, টুকটাক কাজগুলো আমি এখান থেকেই করে নিই। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটাই দেখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। একটু জল পড়েছিল, জলটাকে আবার ঝাঁটা দিয়ে একটু পরিষ্কার করে দিলাম, যাতে জলটা থেকে আবার কেউ পড়ে না যায়, কারণ চারিদিকে তো বুঝতেই পারছো নেট সিমেন্ট করা। আর সকালের কাজ মোটামুটি আমার কমপ্লিট হলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সঙ্গে থেকো।